আসসালামু আলাইকুম, welcome করছি আমাদের নতুন একটি ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের মোস্ট ফেভারিট একটি ডিজাইন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন গঙ্গা ক্যাটালগের থ্রি পিস, এত সুন্দর ডিজাইন যেটার জন্য সব আপুরা অপেক্ষা আছেন যে ডিজাইনটা আমরা কবে আবার রিস্টক করবো। আলহামদুলিল্লাহ আবারও আমরা রিস্টক করে ফেলেছি। তো আগের মতো দুটি কালারে আপনারা পাচ্ছেন, কালার দুটোই কিন্তু আপনাদের সবার একদম নজর কাড়া কালার। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে দুটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। পাশাপাশি আজকের গঙ্গার আরও অনেকগুলো ডিজাইন নিয়ে এসেছি। এই ডিজাইনটা তো যারা পাবেন এটা কিন্তু আমাদের কাছে শুধুমাত্র এক পিসে আছে, একজন আপুকেই দিতে পারবো। সো যিনি আগে অর্ডার করবেন তিনি কিন্তু এই ড্রেসটা পেয়ে যাবেন, আদারওয়াইজ পাবেন না। আর এটা হচ্ছে আপনাদের আরও একটি মোস্ট ডিমান্ডেবল কালেকশন। সো আজকে অনেকগুলি গঙ্গা ডিজাইন দেখাবো, ভিডিওটা হয়তো একটু লেন্দি হবে, যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সো আমি আর কথা না বাড়িয়ে এখন আপনাদেরকে ড্রেসের মধ্যে নিয়ে যাচ্ছি। ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. কালারটা দেখেন এত সুন্দর একটি একদমই ম্যাজেন্ডা কালারের উপরে, একদম যেই কোনো গায়ের রঙে কিন্তু এই কালারটা মানাবে। দেখেন আমি একটু ক্লোজলি দেখাচ্ছি, এত সুন্দরভাবে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর যারাই এই ড্রেসগুলো নেবেন, বিশেষ করে গঙ্গা ড্রেসের ক্ষেত্রে আমরা সবসময় বলি আপনাদেরকে ড্রাই ওয়াশ করার জন্য, তাহলে আপনি যে কালার গ্লেজিংটা আছে এটা অনেক দিন ধরে রাখতে পারবেন। সো এখানে হচ্ছে তাদের কিন্তু যে আরও কিছু ওয়াশ কেয়ার দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনারা পরে নেবেন। সো কামিজটা সম্পূর্ণটাই দেখিয়ে দিচ্ছি, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে, খুবই সুন্দর। আর রাইট now এটার সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম সলিড একটি কালারে দেওয়া আছে। কাপড় কোয়ালিটি খুবই ভালো, এগুলো পরতে খুবই কমফোর্টেবল হবে। বিশেষ করে এখন যেহেতু অনেক গরম পড়তেছে, গরমের জন্য একদম পারফেক্ট একটি কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট have a look. এই ওড়নাটা যারা কটন লাভার আছেন তাদের কাছে ভালো লাগবে, আবার যারা জর্জেট লাভার আছেন তাদের কাছেও ভালো লাগবে। এই গঙ্গার ভিডিওটা করতে গেলে আমার এই কথাটা সবসময় বলতে হয়, এই ওড়নাটা আপনি যখন পরবেন সবসময় সম্পূর্ণটা একদমই হচ্ছে আপনাকে লাক্সারি জর্জেটের একটি ভাইব দিবে বা শিপন সিল্কের মতো একটি ভাইব দিবে, বাট আপনি ক্যারি করতে পারবেন একদম কটনের মতো করে। কটনকে যেভাবে ক্যারি করেন সেমভাবে কিন্তু এই ওড়নাটাকে ক্যারি করতে পারবেন। এই জন্য এই ওড়নাটা সবার কাছে ভালো লাগে। তো এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটি কালার। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন, প্রাইসটা দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র 1500 টাকা। 1600 টাকার এই গঙ্গাটা এখন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা করে। যাদের লাগবে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। কাপড়ের শাইনিংটা দেখেন এত সুন্দর, আর একদমই সফটের মধ্যে আপনারা পাচ্ছেন এই কাপড়টা। সো হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। প্রাইসটাও সুপার ডুপার রিজনেবল, আগের থেকে 100 টাকা কমে মাত্র 1500 টাকা করে এখন পাচ্ছেন। যারা অর্ডার করতে চাচ্ছেন এই দুটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনারা সবাই জানেন। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20। শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি কিন্তু পারচেস করতে পারবেন। সো এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনাদের one of the most favourite একটি ডিজাইন, যেটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটি কম্বিনেশন আছে। এটা নেকের মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, আবার লোয়ারটাও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। এই যে দেখেন একদম হ্যাভিভাবে স্টিচের একটি ওয়ার্ক করা আছে, আর নিচে সুন্দর একটি প্যানেল করা আছে, সাথে হচ্ছে কুশি কাটার একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। সো এখন হচ্ছে ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অবশ্যই এই ড্রেসগুলো আবারও বলছি ড্রাই ওয়াশ করতে হবে আপনাদেরকে। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হবে আপনার ওড়নাটা, খুবই চমৎকার, একদম আনকমন স্টাইলে করা আছে এই ড্রেসগুলি। সো এটার ভিতরে আরও ডিজাইন আছে, এই সেম কালার কম্বিনেশনের মধ্যেই কিন্তু আরও কয়েকটি ডিজাইন আছে। ইন টোটালি হচ্ছে তিনটি ডিজাইন আপনারা পাচ্ছেন। আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে সেকেন্ড যে ডিজাইনটা আছে সেটা দেখাচ্ছে। এটাও কিন্তু সবার পছন্দের একটি ডিজাইন। এই ড্রেসটাও কিন্তু আমাদের কাছে একদম স্টক কম আছে এই ডিজাইনটা। সো যাদের লাগবে আপনার খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে। এটা হচ্ছে কামিজটা, কামিজের নিচের এখানটাও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। রাইট now যে ওনা সালোয়ারটা আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হবে আপনার ওনাটা, কত সুন্দর করে ডিজাইন করা আছে, একদম আনকমন স্টাইলে ডিজাইন করা আছে। আসলে এই ড্রেসগুলো যারা পরবেন বানানোর পরে অবভিয়াসলি আপনার লুকিংটাকে আরেকটু গর্জিয়াস করে তুলবে। সো আরও একটি ডিজাইন আছে এই সেম কালার কম্বিনেশনের মধ্যে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড মোস্ট ফেভারিট শেষে হচ্ছে আপনাদের জন্য আকর্ষণ থাকছে যে ডিজাইনটা দেখিয়ে দিব, এটা কিন্তু এক পিসে আছে, সো একজন আপুই শুধু পাবেন। এটা হচ্ছে আপনার কামিজটা, দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে, এত চমৎকার। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, আর এটা হচ্ছে এই যে একদম লোয়ারে একটা প্যানেল করা আছে। রাইট now ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে ওড়নাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর নাম্বারটা আবারও দেখিয়ে দিই, আমাদের এখানে যে দুটি নাম্বার আছে, আগে তিনটি নাম্বার ছিল, গ্রামীণ নাম্বারটাতে এখন আর কেউ অর্ডার করবেন না, সবাই এই দুটি নাম্বারে শুধুমাত্র অর্ডার করবেন। গ্রামীণ সিমটা আমাদের একটু প্রবলেম হয়েছে, যার কারণে আমরা গ্রামীণ সিমটা বন্ধ করে দিতে হয়েছে। সো এই নাম্বার দুটোতে শুধুমাত্র অর্ডার করবেন আপনারা। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কত সুন্দর, কত চমৎকার স্টাইলে করা আছে। তো লাস্ট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে সবার পছন্দের একটি ডিজাইন। এটা কিন্তু শুধুমাত্র একজন আপুকে দেওয়া যাবে। দেখেন ডিজাইনটার লুকিংটা এত সুন্দর। এটা নেকের এখানটা কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। সম্পূর্ণ জামাটা যদি আপনাদেরকে দেখিয়ে দিই, এত চমৎকার একটি স্টাইলে করা আছে। রাইট now সালোয়ারের কাপড়টা হচ্ছে এক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, ভিতরে সালোয়ারের কাপড় সহকারে দেওয়া আছে। এই যেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা ওনাটাও কিন্তু একদম দুর্দান্ত একটি স্টাইলে করা আছে। এই যে এটা হবে আপনার ওনাটা, মাত্র হচ্ছে 1500 টাকা করে পাচ্ছেন। মাত্র 1500 টাকাতে আপনি এত সুন্দর এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।